ধর্মীয় সংখ্যালঘুদের মাথা বিক্রি করে রাজনীতিতে ফিরে আসতে চাইছে আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। রোববার চট্টগ্রামের প্রবর্তক পাহাড়ে শ্রীকৃষ্ণ ইসকন মন্দির পরিদর্শনকালে আমীর খসরু মাহমুদ চৌধুরী এ মন্তব্য করেন। এ সময় মন্দির কর্তৃপক্ষ তাকে স্বাগত জানিয়ে বলেন, সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ধর্মীয় স্থাপনাসহ সংখ্যালঘুদের নিরাপত্তায় ভূমিকা রেখেছে। আগামীতেও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় তাদের ভূমিকা রাখার অনুরোধ জানান।
কোনো সম্প্রদায়ের মানুষের উপর গায়ে হাত দেওয়া যাবে না, তার সম্পত্তিতে হাত দেওয়া যাবে না, আমি পরিষ্কার করে দিচ্ছি। এবং সেটা যত বড় শক্তি হোক, যারাই হোক, সেটা আমরা বাধা বাধা দান করব, আমরা বাধাগ্রস্ত করব তাদেরকে। দলীয়ভাবে যদি কেউ হয়, দলীয়ভাবে হবে এবং আইনগতভাবে হবে, দুইটাই হবে। আইনের শাসন বাংলাদেশে এতদিন ছিল না, আইনের শাসন এখন ফিরে আসছে। সুতরাং তাদেরকে আইনের সম্মুখীন হতে হবে। আমরা আপনাদের পাশে থাকবো সবসময়, এটা একদম নিশ্চিত থাকেন। আর ভোট, নির্বাচন এগুলো মানুষের ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে আমাদের কোনো বিষয় নেই। এটা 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 যার যার নিজস্ব সিদ্ধান্ত।